আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জিলহজ মাসের গুরুত্বপূর্ণ দশটি আমল কোরআন এবং হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। জিলহজ মাসে এই দশটি আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অনেক বেশি দামি এবং আমল নামায় অনেক বেশি নেকি আল্লাহ পাক দিবেন এবং আল্লাহ পাক আল্লাহর কাছের পেয়ারা বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন জিলহজ মাসের প্রসিদ্ধ দশটি আমল সম্পর্কে কোরআন হাদিস থেকে আমরা বিষয়গুলো জেনে নেওয়ার এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জিলহজ মাস সম্পর্কে আল্লাহ পাক সূরাতুল ফজরের ভিতরে বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়াল লায়ালিন আশর, এবং দশ রাত্রির কসম। আল্লাহ পাক যে বিষয়ের কসম করেন আর যে বিষয়ের প্রতি কসম করে বলার চেষ্টা করেন, বান্দাকে বোঝানোর চেষ্টা করেন, বোঝা গেল সেই বিষয়গুলো অনেক দামি এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেই হিসাবে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব রাত এবং দিনের আল্লাহর কাছে মাহে রমজানের পরে অনেক বেশি দামি এবং ফজিলতপূর্ণ দিন এবং রাত। সেজন্য দশটি আমল আমাদেরকে করতে হবে। এক নম্বর আমল হচ্ছে নেক আমলের প্রতি যত্নবান হওয়া। নেক আমলের প্রতি যত্নবান হওয়া। মাহে রমজানে যেরকমভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কোনো ওয়াক্তের নামাজ আমরা ছেড়ে দেইনি, কাজা হলেও আদায় করেছি। অবশ্যই অবশ্যই জিলহজ মাস এই যে সামনে শুরু হইতেছে, এই জিলহজ মাস অবশ্যই প্রথম দশ দিন এবং প্রথম দশ দিন দিন এবং রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্যে প্রত্যেকটা নেক আমলের প্রতি যত্নবান হতে হবে ইনশাআল্লাহ। নেক আমল কিভাবে করব আমরা? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন যে বিন্দু পরিমাণ অনুপরিমাণ নেক আমল কেউ যদি করে, সেই বিন্দু পরিমাণ অনুপরিমাণ নেক আমল আল্লাহ পাক আমল নামায় দিবেন। অনুপরিমাণ বিন্দু পরিমাণ যদি বদ আমল করে, সেই বদ আমলও আল্লাহ পাক আমল নামায় তুলে দিবেন। সেজন্য আমরা সদা সর্বদাই নেক আমল করব এবং কোনো সময় গুনাহের কাজ আমরা এই জিলহজ মাসে করব না ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হচ্ছে বেশি থেকে বেশি জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা প্রসিদ্ধ যে জিকিরগুলো জানি সেই জিকিরগুলোই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, কালিমায়ে তয়্যিবা পড়ার চেষ্টা করবো বেশি বেশি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং ইস্তিগফার করব। এই জিকিরগুলো বেশি বেশি আমরা করব ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হচ্ছে তওবা করতে হবে।
অতীত জীবনে আমরা যা কিছু করেছি সমস্ত গুনাহের জন্যে, সমস্ত খারাপি থেকে আল্লাহর কাছে পুত পবিত্র হওয়ার জন্যে তওবা আমরা করব। কিভাবে তওবা করব? আল্লাহকে বলবো যে আল্লাহ, অতীতে যা গুনাহ করেছি আর আমরা কখনো করব না। অতীতের গুনাহের উপর আমরা লজ্জিত, আর সেই গুনার দিকে আমরা ফিরে যাব না। এইভাবে আমরা তওবা করে নেব ইনশাআল্লাহ। চার নম্বর আমল হচ্ছে কুরবানি করা। এই জিলহজ মাসের চার নম্বর আমল হচ্ছে কুরবানি করতে হবে। যাদের উপরে কুরবানি ওয়াজিব তাদেরকে কুরবানি করতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি কুরবানি সম্পর্কে বলেন, যাদের উপরে কুরবানি করা ওয়াজিব, যাদের সামর্থ্য রয়েছে, তারা যদি কুরবানি না করে তারা যেন ঈদগাহে না আসে। রাসূল এত বড় ধমকি দিয়েছেন। সেজন্য অবশ্যই যাদের উপরে কুরবানি ওয়াজিব কুরবানি করতে হবে। পাঁচ নম্বর আমল হচ্ছে যাদের সামর্থ্য রয়েছে তারা তো হজে চলে গেছেন। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন হজে যাওয়ার সামর্থ্য রয়েছে, এই বছর যেতে পারেন নাই, এখন থেকে নিয়ত করে ফেলবেন, আগামী বছর ইনশাআল্লাহ হজে যাওয়ার জন্য পাক্কা নিয়ত করবেন যে আমি বেঁচে থাকলে অবশ্যই অবশ্যই আমি হজ করব, এই নিয়তটা করে ফেলবেন ইনশাআল্লাহ। ছয় নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই, জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই হাতের নখ, পায়ের নখ এবং অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করে নিতে হবে। রসুল বলেন, যারা কুরবানি করবে এবং যারা কুরবানি করবে না, সকলেই যদি আমলটি করে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই নিজেদের হাতের নখ, পায়ের নখ, অবাঞ্ছিত লোমগুলো যদি পরিষ্কার করে নেয় এবং ঈদের নামাজ আদায় করে কুরবানির পরে যদি এগুলো পরিষ্কার করে, আল্লাহ পাক যারা কুরবানি করবেন তাদেরকে তো কুরবানির সওয়াব দিবেন দিবেনই, এক্সট্রা এই আমল করার কারণে আল্লাহ পাক একটি কবুল কবুল কুরবানির সওয়াব আমল নামায় জমা করে দিবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক বড় গুরুত্বপূর্ণ আমল। সাত নম্বর আমল হচ্ছে তাকবীর বলা। এই জিলহজ মাসের দশটা দিন বেশি থেকে বেশি জিকির করবেন এবং তাকবীর বলবেন। তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যারা পারেন এবং যারা পারেন না সকলেই সহি করে শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা সাত নম্বর আমল। আট নম্বর আমল হচ্ছে তাকবীরে তাশরিক আদায় করা। জিলহজ মাসের ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত আইয়ামে তাশরিক, অর্থাৎ তেইশ ওয়াক্ত নামাজের পর জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজের পরে একবার করে আইয়ামে তাশরিক আদায় করা। আইয়ামে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষেরা উচ্চ আওয়াজে বলবে এবং মহিলারা নিচু আওয়াজে নিচু আওয়াজে ঘরে আইয়ামে তাশরিক নামাজের পরে আদায় করবেন ইনশাআল্লাহ। নয় নম্বর আমল হচ্ছে প্রথম নয় দিন, অর্থাৎ জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিলেন, তিনি কখনো জিলহজ মাসের এই নয় দিনের রোজা উনি রাখতেন, কখনো আমাদের নবী বাদ দিতেন না এবং ছেড়ে দিতেন না। সুবহানাল্লাহ। সেজন্য অনেক গুরুত্বপূর্ণ আমল রোজার আমল এবং রাতের বেলা ইবাদত অনেক বেশি ফজিলতপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, আর মাহে রমজানের পরে সর্বোত্তম রোজা রাখার এবং আমল করার মাস হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। দশ নম্বর আমল হচ্ছে নয় আরাফার দিন নয় তারিখ রোজা রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নয় তারিখ রোজা রাখার মাধ্যমে সামনের এবং পিছনের নয় আরাফার দিন রোজা রাখার মাধ্যমে সামনের এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাই বোনেরা, যারা শুরু থেকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং আমলের কথা শুনেছেন, অবশ্যই নিজেরা আমল করবেন, অন্য মুসলমান ভাই বোন যেন আমল করতে পারে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনদের কাছে সওয়াবের নিয়তে পৌঁছায় দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।